শিক্ষার্থীরা, ক্লাস ওয়াইজ কনসেপ্টের আরেকটি ক্লাসে তোমাদের স্বাগত। আজকে এখন আমরা এই অধ্যায়ের হচ্ছে 8 নম্বর অঙ্কের গ নম্বর অঙ্কটা আমরা সলিউশন করব। এখানের মধ্যে সমাধান করতে হইলে আগে আমরা প্রথমে ধারাটা লিখে ফেলি। ধারাটা হচ্ছে 81 81 1 x 1 plus x to the power cube equal to 1 plus x to 1 minus x। এখন এটা হচ্ছে 8 নম্বরের হচ্ছে গ নম্বর অঙ্কটা। এই অঙ্কটা আমরা সলিউশন করব, সমাধান করব। এই অঙ্কটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। বিভিন্ন পরীক্ষায়, বোর্ড পরীক্ষায় সাধারণত এই অঙ্কটা হচ্ছে আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, সলভ করার জন্য হচ্ছে দেওয়া থাকে। তো আমরা কি করতে পারি এখন, 81 ইকুয়াল টু আমরা এই অংশটাকে এদিকে বার করাই দিই, 1 plus x 1 minus x। এই অঙ্কটা 81-এর সাথে এই অংশটা হচ্ছে গুণ হিসেবে আছে, সমানের হচ্ছে আমরা যখন পক্ষান্তর করব সমান চিহ্নের ওই পাশে চলে যাবে, তখন সেটা ভাগ হিসেবে ফেরত আসবে। তাহলে কত হবে, 1 by x 1 plus x whole cube. এতটুকু ক্লিয়ার? তারপর বা 81 equal to 1 plus x 1 minus x গুণ, ভাগটা যখন গুণ হয়ে যাবে তখন 1 প্লাস এক্সটা আমাদের উপরে উঠে আসবে, 1 প্লাস এক্স, আর আমাদের এই নিচে নেমে আসবে হচ্ছে 1 মাইনাস এক্স হোল কিউব। হ্যাঁ, পক্ষান্তর করলে হচ্ছে এখানে হয় আমার 1 plus x 1 minus x 1 plus x 1 minus x। এখন আমরা জানি যে হচ্ছে গুণের সময় হচ্ছে পাওয়ারটা হচ্ছে যোগ হয়, তাহলে কি হয় এখানে 1 minus x 1 minus x 1 plus x, এখানে আছে হচ্ছে পুরাটা যদি আমরা একটা ধরি, এখানে আছে একটা, এখানে আছে তিনটা। গুণের সময় যদি পাওয়ার যোগ হয় তাহলে এটাকে যদি আমরা বেস হিসেবে ধরি 1 প্লাস এক্স 1 মাইনাস এক্স যদি আমরা বেস হিসেবে ধরি, তাহলে এই তিনটার সাথে যখন আমরা একটা যোগ করব আমরা এখানে চারটা পাবো। তো আমরা এখন আবার এটাকে পক্ষান্তর করতে হবে। যদি পক্ষান্তর করি কাজটা আমাদের জন্য একটু সহজ হয়, সেজন্য আমরা পক্ষান্তরই করে ফেলবো। 1 plus x 1 minus x to the power 4 equal to 81। এগুলো লিখবা তোমরা পুনরায় পক্ষান্তর করে, এখানে আগে একবার করলাম। এখন আমরা 1 plus x 1 minus x, এটাকে আমরা এভাবে করে ফেলি, এই দুই দুগুণে 4, 81 আমরা এভাবে করে ফেলি 9 হোল স্কোয়ার। আমরা 4কে দুটি সংখ্যার বর্গ আকারে লিখলাম, এখানে 4-এর বর্গমূল করলাম এই অংশটা, আর 81-এর বর্গমূল করলাম এটা। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা বর্গমূলটা যদি বাদ দিই তাহলে আমার থাকে কত, 1 plus x 1 minus x whole square equal to a square square বাদ দিলে আমার থাকে 9। হ্যাঁ, তারপর আমরা করতে পারি এপাশে বা 1 plus 1 plus x 1 minus x equal to root over 9, বা আমরা যদি এভাবে করি 1 plus x 1 minus x equal to plus minus 3। কোনো সংখ্যা যখন পূর্ণরূপে কোনো সংখ্যা থেকে আমরা বর্গমূল করব তখন সেটা হচ্ছে +3 হইতে পারে, মানে প্লাস মাইনাস হইতে পারে সংখ্যাটা। তাহলে বা আমরা এভাবে করতে পারি, হয় x plus x 1 minus x equal to, এখানে আমরা এভাবেই করতে পারি, হয় 1 plus x 1 minus x equal to plus 3 বা 1 plus x 1 minus x equal to minus 3, বা আমরা যদি আর গুণন করি 3 into 1 minus x equal to 1 into 1 plus x। হ্যাঁ, এটা হর আছে, হরটা দ্বারা হচ্ছে এরপরে লবটাকে, আর এদিকে লবটা দ্বারা নিচে যখন হরকে আমরা গুণ করব তখন সেটাকে বলা হবে আর গুণন বা বজ্র গুণন। তাহলে আমরা যখন এই ব্র্যাকেটটা যখন আমরা ওপেন করব তাহলে হয় কি, 3 plus minus minus 3x equal to 1 plus x। চলকগুলো যখন আমরা এক পাশে নিয়ে আসবো তখন আমাদের হবে minus 3x minus x equal to minus 1 minus 3। আমরা পক্ষান্তর করে ফেললাম। আমরা ধ্রুব সংখ্যাগুলো হচ্ছে এক পাশে নিয়ে আসলাম, চলকগুলো এক পাশে। এখন দুইটা চলক আছে, দুটোটা চলকের চিহ্ন একই হওয়ার কারণে আমরা যোগ করলাম। যোগ করে হচ্ছে -4x বসাইলাম ইকুয়াল টু -2। উভয় পক্ষে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমার হয় কি 4x equal to 2। যদি আমরা এক্স এর মান বের করতে চাই তাহলে একটা এক্স সমান কম হবে, কম হইলে আমাদের ভাগ হয়ে যায় 2 4। এখন 2 দ্বারা ভাগ করলে উপরে হয় 1 আর নিচে হয় 2। এটা হচ্ছে আমাদের এক্স এর একটা মান। তারপর এই অঙ্কের হচ্ছে আরেকটা অংশ আছে, এই অংশটা হচ্ছে সেম, আবার আগের মতো হচ্ছে আমরা আর গুণন করব -3 into 1 minus x equal to 1 into 1 plus x। যদি আমরা গুণ করি আর গুণন করি, প্লাসে মাইনাসে -3, মাইনাসে মাইনাসে plus 3x equal to 1 plus x। যদি আমরা এই সংখ্যাগুলোকে এই পাশে রাখি, 3x minus x equal to 1, ঠিক এই পাশ থেকে এই পাশে পক্ষান্তর করলে +3 হয়। তাহলে আমাদের হয় কি, বা minus plus 2x equal to 4, বা x equal to 4/2, তো x equal to হচ্ছে 2। তাইলে আমাদের সুতরাং নির্ণেয় সমাধান x equal to half অথবা 2। এটাই হচ্ছে x এর মান হচ্ছে হাফ অথবা 2।